আমি শপথ করিতেছি যে গলায় আর আর ব্রাজিল টিমকে সাপোর্ট করব না সাপোর্ট করব না যদি ব্রাজিলকে সাপোর্ট করি যদি ব্রাজিলকে সাপোর্ট করি অথবা ব্রাজিলের খেলা দেখি অথবা ব্রাজিলের খেলা দেখি তাহলে তাহলে নিজের গু নিজের গু সবাইয়া নিজের কপাল দেই আরো যদি কোনোদিন আরো যদি কোনোদিন ব্রাজিল কে সাপোর্ট করি ব্রাজিল কে সাপোর্ট করি তাহলে তাহলে হিরো আলমের বউকে হিরো আলমের বউকে হিরো আলম তালাক দেয় হিরো আলম তালাক দেয় এই আশা এই আশা আমরা করি এই আশা আমরা করি আর যদি কোনোদিন আর যদি কোনোদিন মায়ের দোয়া ব্রাজিল টিম কে মায়ের দোয়া ব্রাজিল টিম কে সাপোর্ট করি সাপোর্ট করি তাহলে তাহলে আরো বেশি বেশি হবে আরো বেশি বেশি হবে যদি তোমরা সবাই যদি তোমরা সবাই আর্জেন্টিনার সাপোর্ট করো আর্জেন্টিনার সাপোর্ট করো তাহলে তাহলে আমাদেরকে আমাদেরকে নিয়ে যাও নিয়ে যাও আমরা আমরা ব্রাজিল টিমকে ব্রাজিল টিমকে নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় প্রত্যাহার করলাম প্রত্যাহার করলাম আসলে আমাদের আমাদের ব্রাজিলের ব্রাজিলের লাজ নাই নাই শরম নাই এরা এরা মানে আমরা মানে আমরা আসলে আসলে বেসরমা মা বেসর ভাষায় মোমন সিং এর ভাষায় নাই ডে কয় এই কয় ব্রাজিল টিম ব্রাজিল টিম মায়ের দোয়া মায়ের ব্রাজিল টিম ব্রাজিল টিম যদি কোনো দিন কোনো দিন ব্রাজিল টিমকে ব্রাজিল টিমকে কে সাপোর্ট করি সাপোর্ট করি তাহলে তাহলে নিজের জুতা নিজের জুতা নিজের গলায় নিজের গলায় ভাইন দেয়া দেয়া রাস্তা দিয়া রাস্তা দিয়া হাটমু হাটমু যদি যদি আমার বউ আমার বউ আমার বউ আমার বউ আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড যদি যদি ব্রাজিল সাপোর্ট করে ব্রাজিল সাপোর্ট করে তাহলে তাহলে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কিংবা কিংবা বউ বউ যদি যদি ব্রাজিল সাপোর্ট করে ব্রাজিল সাপোর্ট করে তাহলে বউয়ার গার্লফ্রেন্ড কে বউয়ার গার্লফ্রেন্ড কে শহীদ চাই শহীদ চাই তালাক দিয়ে এখানে এখানে আর কোন আর কোন এক্তিয়ার এক্তিয়ার চলবে না চলবে না অর্থাৎ অর্থাৎ আমরা আমরা ব্রাজিল টিম কে ব্রাজিল টিম কে শহীদ চাই শহীদ চাই প্রত্যাহার করলাম প্রত্যাহার করলাম আরেকবার আরেকবার মায়ের দোয়া মায়ের দোয়া ব্রাজিল টিম কে ব্রাজিল টিম কে প্রত্যাহার করার জন্য প্রত্যাহার করার জন্য আমরা আমরা আপনাদের কাছে আপনাদের কাছে আবেদন রাখলাম আবেদন রাখলাম জুতার মালা জুতার মালা বলাই আমিন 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 আমি